মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তোমাদেরকে যেই মাটি হতে সৃষ্টি করা হয়েছে সেই মাটির মধ্যে আবার তোমাদেরকে মৃত্যুর পর নেওয়া হবে। আবার কিয়ামতের ময়দানে তোমাদেরকে সেই মাটি থেকে আবার পুনরুত্থিত করা হবে। আল্লাহ তাআলার এই আয়াত থেকে আমরা বুঝতে পারি আমরা প্রত্যেকে মাটির মানুষ, আমরা মাটি থেকে এসেছি, আবার মাটির মধ্যে চলে যাব এবং কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আমাদেরকে সেই মাটি থেকে আবার পুনরুত্থিত করে দিবেন। সুবহানাল্লাহ। এখন এই দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন মাটি থেকে সৃষ্টি করে আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন। কি উদ্দেশ্যে পাঠিয়েছেন, কেন পাঠিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা উকাইদাল মুমিনু ফি কবরি, যখন কোন মুমিন ব্যক্তিকে কবরের মধ্যে রাখা হয়, তবে প্রশ্নগুলো করার আগে আল্লাহ তাআলা প্রত্যেকটি মুসলমানকে একটি করে পরীক্ষা নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই পরীক্ষা নেবেন নামাজের পরীক্ষা। কিসের পরীক্ষা? নামাজের পরীক্ষা। একজন মানুষকে যখন কবরে রাখা হয়, হোক তাকে রাতের 10টায় কবর দেওয়া হোক, ফজরের পর দেওয়া হোক, জোহরের পর দেওয়া হোক, যে কোনো সময় কবর দেওয়া হোক না কেন, মানুষ যখন তাকে দাফন করে তার কবর থেকে দূরে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন কবরের মধ্যে দুইজন ফেরেশতা পাঠিয়ে দেয়। তখন ওই কবরের মধ্যে যাকে রাখা হয়েছে ওই ব্যক্তি যদি দুনিয়ার জমিনে ঠিক মতো নামাজ আদায় করে, ওই সকল মানুষ দুনিয়ার জমিনের মধ্যে যদি আল্লাহর হুকুম সঠিকভাবে পালন করে, তখন তারা ফেরেশতাদেরকে বলবে, তোমরা কারা, তোমরা আমার সামনে থেকে চলে যাও। ওই ব্যক্তিটি ফেরেশতাকে বলবে, ফেরেশতা দুজনকে, তোমরা কে, আমি তোমাকে চিনি না, তোমরা আমার সামনে থেকে চলে যাও। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কবরের মধ্যে আসরের নামাজের শেষ সময় করে দিবেন। কোন সময়? আসরের নামাজের শেষ সময় করে দিবেন, যখনই তাকে কবর দেওয়া হোক, সকাল সন্ধ্যা যে সময় দেওয়া হোক। এর কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা পরীক্ষা করবেন, সেটা হচ্ছে নামাজের পরীক্ষা। ওই ব্যক্তিটি যদি দুনিয়ার জমিনে নামাজি হয়ে যায়, যখন জোহরের আজান দেওয়া হয়, ফজরের আজান দেওয়া হয়, সাথে সাথে মসজিদে চলে যায়, সাথে সাথে মা বোনরা ঘরের মধ্যে নামাজের দাঁড়িয়ে যায়। যদি দুনিয়ার জমিনে নামাজের জন্য ভালোবাসা থাকে, তখন ফেরেশতাদেরকে বলবে, তোমরা কারা, আমি তোমাদেরকে চিনি না, তোমরা আমার সামনে থেকে চলে যাও। সূর্য ডুবে যাচ্ছে, আসরের ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে, আমাকে আসরের নামাজ আদায় করতে হবে, তোমরা চলে যাও।
তখন ফেরেশতারা বলবে, ও আল্লাহর বান্দা, এটা তো দুনিয়ার জমিন নয়, আমলের জায়গা নয়, এখানে আমল করার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দা আমার বান্দির উপর আমি খুশি হয়ে গেলাম, আমার বান্দার উপর বান্দির উপর আমি খুশি হয়ে গেলাম, তার সাথে সম্মানজনক আচরণ করো, তার সাথে সৌজন্যমূলক সুন্দরভাবে যতটুকু সম্মান দেওয়া দরকার সেভাবে আচরণ করো। সুবহানাল্লাহ। আল্লাহ ফেরেশতাদেরকে বলে দিবেন, আমার বান্দা বান্দির সাথে সুন্দর ব্যবহার করো। তাহলে আমরা বিষয়টা বুঝি যে আমাদের সামনে তখন ফেরেশতা আসবে প্রশ্ন করার জন্য, কি রকম নামাজি হওয়া দরকার যে ফেরেশতাদেরকে বলবে, আমি তোমাদেরকে চিনি না, আমার সামনে থেকে তোমরা চলে যাও, আমি সূর্য ডুবে যাচ্ছে আগে আসর নামাজ আদায় করিনি। তাহলে কি হেলাফেলা করার মতো নামাজ যদি আমি আদায় করি, তাহলে এই কথা কি বলতে পারবো? কখনো না। আমাকে নামাজের জন্য ভালোবাসা থাকতে হবে, নামাজের জন্য আমার হৃদয়ে ভালোবাসা থাকতে হবে। ফজর নামাজ পড়ার পর আমার হৃদয়ে থাকবে কখন জোহরের আজান দেওয়া হয়, জোহরের নামাজ আদায় করার পর আমার মনের ভিতর থাকবে কখন আসরের আজান দেওয়া হয়, আসরের নামাজ আদায় করার পর আমার মনের ভিতর থাকবে মাগরিব ইশা কখন আজান দেওয়া হবে। অথচ মসজিদে আজান দেওয়া হয়, দোকানে টেলিভিশন চলে, চলে কি চলে না? খুব বেশি চলে। নামাজে দাঁড়িয়ে আমরা নামাজ পড়ি, দেখা যায় দোকানের মধ্যে মানুষের চিল্লাপাল্লা চলতেছে, কথা চলতেছে, গীবত চলতেছে, গান বাদ্য চলতেছে। অথচ দুই গ্রুপে মুসলমান, এক গ্রুপ নামাজ আদায় করতেছে, আর গ্রুপ আল্লাহর অসন্তুষ্টি অবাধ্যতার কাজ করতেছে। এরকম আছে কি নাই? আছে আমাদের সমাজের মধ্যে অহরহ ঘটনা। অথচ আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মুসলমানকে ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন, আর সে মুসলমান কোথায় ফিরে যাবে? মাটির ঘরে। কোথায়? মাটির ঘরে ফিরে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দিয়ে যারা চলবে তারাই কবরের মধ্যে কি ভালো থাকবে নাকি খারাপ থাকবে? ভালো থাকবে। মাটি হবে আসল বাড়ি, মাটি শেষ ঠিকানা, শেষ নিদানে মাটি যে তোর হবে রে বিছানা, শেষ নিদানে মাটি যে তোর হবে রে ঠিকানা। আমাদের সর্বশেষ ঠিকানা কি? মাটি। তাহলে যেই কথা বললাম নামাজ, আমরা কি রকম নামাজি হতে হবে? তাহলে ফেরেশতাদেরকে বলবো আমি নামাজ আদায় করে নিই। আর যে ব্যক্তি দুনিয়ার জমিনে ঠিকভাবে নামাজ পড়ে নাই, দুনিয়ার জমিনে নামাজ কায়েম করার চেষ্টা করে নাই, কোরআন দিয়ে নামাজ কায়েম হোক রাষ্ট্রের মধ্যে সেই চিন্তা কখনো করে নাই, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সেদিন তাদের জন্য কোনো ক্ষমা নাই। নাউজুবিল্লাহ।
এই জন্য আমাদেরকে নামাজ নিজে পড়তে হবে এবং আমাদের এই দেশের মধ্যে যেন কোরআন দিয়ে রাষ্ট্র কায়েম হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে মদিনা সনদ নিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন, সেইভাবে যেন আমাদের দেশটা পরিচালনা হয়, সেইভাবে চেষ্টা করতে হবে। আমরা অনেকে মনে করি শুধু নামাজ, রোজা, মসজিদ, মাদ্রাসা, মক্তব এইগুলোর মধ্যে ইসলাম সীমাবদ্ধ, অথচ ইসলাম হচ্ছে একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহর নিকট গ্রহণযোগ্য, একমাত্র গ্রহণযোগ্য ধর্মের নাম হচ্ছে কি? ইসলাম। আর ইসলাম হচ্ছে পরিপূর্ণ। আমি ঘুম থেকে উঠবো, ঘুম থেকে উঠে কিভাবে উঠতে হবে, ঘুম থেকে উঠে কি দোয়া পড়তে হবে, ফজর নামাজ আদায় করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, আবার নামাজের পর আমার দুনিয়ার জমিন আমার কাজকর্মের জন্য ছড়িয়ে যেতে হবে। কাজকর্ম থেকে শুরু করে পরিবার, প্রত্যেকটি কাজ আমার ইসলাম দিয়ে করতে হবে। অথচ আমাদের মধ্যে এক গ্রুপ আছে, আমাদের মধ্যে কিছু মুসলমান ভাই আছে, তারা শুধু মনে করে নামাজ, মসজিদ, মাদ্রাসার মধ্যে ইসলাম সীমাবদ্ধ, তারা এটাই মনে করে, আর অন্য সকল ক্ষেত্রে নিজ মন মতো চলবে।